প্রিয় বন্ধুরা, তো আজকের ভিডিওটা হচ্ছে খুব ইউনিক, যেটা এর আগে আমাদের পেজ থেকে তোমরা দেখোনি। তো সেটা হচ্ছে আমাদের এই যে পেজ, এই পেজটা নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম বা অনেক পরিশ্রম করেছিলাম। তোমাদের অবদানে আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে বা তোমরা সাপোর্ট করতেছো, তোমরা ভালোবাসা দিচ্ছ। তোমরা যদি ভালোবাসা সাপোর্ট না দিতে আমরা এতদূর এগিয়ে যেতে পারতাম না। তো সবার জন্য রইল ভালোবাসা ও শুভকামনা। আর সবাই আমাদের পাশে থাকবা। আর মূলত হচ্ছে যে সবাই আমাদের পাশে থাকবা আর আমাদেরকে একটু ভালোবাসা দিবা। ইনশাল্লাহ তোমাদেরকেও সবাইকে ভালোবাসা দিব। তুমি যদি আমাকে ভালোবাসা দাও, অবশ্যই তোমাকে ভালোবাসা কেন দিব না। আর হচ্ছে আমার এই ভিডিওটা ইউটিউবে আপলোড হবে, তো তোমরা যে যেখান থেকে দেখছো সবাই একটা কথাই মনে রাখবা, ভালোবাসা দিলে অবশ্যই ভালোবাসা পাওয়া যায়। তো আর কি বলবো, আসলে আমার খুশিতে কথা মুখ দিয়ে বের হচ্ছে না, তাই না সুলতানা?
হুম। হ্যাঁ।
যে অনেক কষ্টের পরে, অনেক সাধনার পরে পেজটা দাঁড় করাতে পেরেছি, অনেক কষ্টের পরে, অনেক সাধনার পরে। ফোন দিচ্ছে কি আবার? ভিডিও করতে আসলে বন্ধুরা ফোন দেয়, এই করে সে করে। আসলে এই যে ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে সবাই ফোন দেয়, সবাই ফোন দেয়। তো সুলতানা এতক্ষণ তো সুলতানা ঘরে ছিল, তাই সুলতানা কথা বলছে। এখন আমি তো ছাদে চলে আসছি। তো সুলতানা এদিকে আসো তো, এদিকে আসো, এই সাইডটা আসো, আমার হাত ব্যথা হয়ে গেছে। তো দেখো সুলতানা, আজকে তোমাকে নিয়ে ছাদে চলে আসলাম বিকেলবেলা।
হুম।
তো সচরাচর সবসময় তোমাকে নিয়ে ছাদে আসা হয় না, তো আজকে তোমাকে ছাদে নিয়ে আসলাম, তোমার কেমন লাগছে অবশ্যই বলো তো।
আমার তো অনেক ভালো লাগছে। আর আমি সবসময় আল্লাহর কাছে এইটাই চাইতাম যে আমার জামাইয়ের কখনোই হাসি মুখটা আমি দেখতে পারবো।
জোরে কথা বল, জোরে কথা বল, একটু জোরে কথা বলো।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, মেইন কথা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমাদের আশাটা পূর্ণ করেছে আল্লাহ তাআলা।
আল্লাহ আমাদের আশাটা পূরণ করছে।
তো আমার অনেক স্বপ্ন ছিল যে আমার একটা পেজ থাকবে, আমার ভিডিওগুলো মানুষ দেখবে। তো এই ভিডিওগুলো যে আপনারা দেখতেছেন, তো একদিন দুই দিনের ইয়া না, এই আমি ভিডিও বানাই 2023 সাল থেকে। 2023 সাল থেকে আমি ভিডিও তৈরি করতে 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 এখন 25 সাল। এই 2025 সালে এসে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে বা আপনারা পছন্দ করতেছেন বা আপনারা দেখতেছেন, সবই হচ্ছে আপনাদের অবদান, আপনাদের প্রতিদান দিতে পারবো না কখনো। হ্যাঁ, তবে সুলতানা আর আমি সবসময় হাসি খুশি থাকি। আপনারা অনেকেই অনেক ভালো কমেন্টও করেন, অনেক খারাপ কমেন্টও করেন, তো সবাই ইয়া তো আর এক না। তো মেইন কথা হচ্ছে সবাই একটু আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো, কারণ আমরা হচ্ছি গরিব ঘরের সন্তান। আপনাদের যদি ভালোবাসা পাই ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর আমাদের পেজের দিকে নজর রাখবা। আসলে <clears throat> আমি তো ডিউটি করি, নাইটে কাজ করি, আবার দিনে কাজ করি, তো ভালো ভিডিও তৈরি করতে পারি না। তো সামনে ধামাকা কিছু আসবে অবশ্যই, তোমরা অবশ্যই আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে নজর রাখবা। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই।